প্রতাপপুর দরবার শরীফের ইতিহাস। যে মাটিতে বসে আছেন আপনারা দেখেছেন মাজার, যেটা দেওয়ান সাহেব রহমতুল্লাহ আলাইহি হুজুরের, কে ছিলেন? নৌকায় করে তখন কোলাঘাট থেকে কংসাবতী নদী, কংসাবতী নদী তখন ছিল পিছন দিক দিয়ে, দরবার শরীফের পিছন দিয়ে হিউয়েনসাং গিয়ে তাম্রলিপ্ত গিয়েছিলেন। প্রতাপপুর দরবার শরীফের যে নদী, এটাই আসলে বেহুলা নদী ছিল, যার আসল নাম বেহুলা। যে কাঁসাই নদী দিয়ে বেহুলা লক্ষিন্দর ভেসে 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 গিয়েছিল, সেই জায়গায় মাটি একজন কোনো মুসলমান নেই, সমস্ত রাজা কাশীনাথ জোড়ার পরগনার রাজা কাশীনাথ, নাম শুনে ইতিহাস বলছি, কত বছর আগের? তিনশো বছর আগের কথা বলছি, আড়াইশো বছর আগের কথা বলছি, বাদশাহ ঔরঙ্গজেবের সময়কার কথা বলছি। একজন যুবক ছেলে, একজন জওয়ান ছেলে, বাদশাহ দিল্লি থেকে নৌ বাহিনী পাঠিয়েছে, হেঁটে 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 নৌকাতে করে যাচ্ছেন, গিয়ে পৌঁছেছেন, ওইখানে নামলেন, নেমে এই পাড়ে এসে দেখলেন ফাঁকা জঙ্গল, ভালো জায়গা, তিনি একটা জায়গায় গিয়ে বসে গেলেন। কাশীনাথ জোড়ার পরগনার হিন্দু মানুষ এসে দেখছে মুসলমান সাধক মাথায় টুপি, মাথায় পাগড়ি পরে বসে আছে, আরে আমাদের জায়গা দখল করে নিবে। বাদশাকে গিয়ে খবর দাও। রাজাকে গিয়ে খবর দিয়েছে, রাজা পালকি করে এসেছে। পালকি করে এসে সৈন্যকে বলছে তুলো। যখন আওয়াজ দিয়েছেন, কাশীনাথ জোড়ার রাজার পরগানা, কাশীনাথ পরগানার রাজার পায়ে সমস্যা ছিল, গিয়ে বলল বাবা আমাকে একটু দয়া করুন যেন পাটা ভালো হয়ে যায়। দোয়া চাইলেন, অন্য বর্ণনা আছে যে চিল্লেছিলেন, পা ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ বলুন। কি হলো? পুরো ওই দরবারের আশেপাশের এলাকার দুশো বছর পুরনো রেকর্ড গিয়ে খুঁজে দেখবেন, প্রত্যেকটা জমিন দেওয়ান শাহ জাফর রহমতুল্লাহ আলাইহির নামে রেকর্ড করা আছে। বলুন সুবহান। কে দিয়েছে হিন্দু মানুষের অন্তরে? কে শিখালো সম্মান দেওয়া? পুরো বাদশাহ সিরাজউদ্দৌলার জামানার যে ওজারত আসতো, চারানা পয়সা, তার কাগজ দরবারে আমার কাছে রাখা আছে। অহংকার করার জন্য শোনাচ্ছি নি, ইতিহাস শোনাচ্ছি না, এটা শোনাতে চাইছি আমরা কে ছিলাম আর আজকে আমরা কারা। কেন আমাদের এই অবনতি, কেন আমাদের এই দুর্নতি, কেন আমাদের এই দুর্গতি, কেন, কিসের জন্য? আমরা তো সমাজ যা চেয়েছে আমরা তাই হয়েছি, কিন্তু তারপরে আমরা বেইজ্জত হলাম কেন? যখন আমাদের কাছে কিছু ছিল না, যখন আমাদের কাছে ঘর ছিল না, যখন আমাদের কাছে পয়সা ছিল না, যখন আমাদের কাছে শিক্ষা ছিল না, যখন আমাদের সাত আটটা ছেলে, তখন আমরা সম্মানিত ছিলাম। আজকে আমরা সব ছেড়ে দিলাম, আমরা বেইজ্জত হয়ে গেলাম। আসেন কারণ এবার জানার চেষ্টা করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো, হে ঈমানদার তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, আল্লাহ পাকের প্রতি ঈমান আনো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি। তোমরা বলো আমানতু বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি। কোন আল্লাহ? যে আল্লাহ আমাদের সবকিছু রেখেছেন, আমাদের তাকদীরের ভালো এবং মন্দ, ওয়া কাদরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তুমি বলো আমার তাকদীরের ভালো এবং মন্দ আমার আল্লাহর পক্ষ থেকে। মুসলমান, যেদিন তুমি মনে করেছিলে তোমার ভাগ্য আল্লাহর হাতে আছে, তোমার ভালাই আল্লাহর হাতে আছে, তোমার আনন্দ আল্লাহর হাতে আছে, তোমার দুঃখ আল্লাহর হাতে আছে, যেদিন তুমি মনে করেছিলে পৃথিবী তোমাকে ক্ষতি করতে পারেনি, পৃথিবীর মানুষকে আল্লাহ তোমার কদমে এনে দিয়েছেন, যেদিন তুমি মনে করেছো আমার তকদির আমার হাতে, আমাকে বুদ্ধি দিয়ে বাঁচতে হবে, আমাকে চালাকি করে ব্যবসা করতে হবে, আমাকে চালাকি করে দুনিয়ায় চলতে হবে, আমাকে পলিটিক্স করতে হবে, আল্লাহ পাক সেই দিন তোমাকে বেইজ্জত করে দিয়েছেন।